আসসালামু আলাইকুম সবাইকে। গত 2 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম রাজপ্রাসাদের মতো দেখতে মসজিদের। শর্ট টাইমে ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। অনেকেই জানতে চাচ্ছিলেন যে এই মসজিদটা কোথায়, আমরা কিভাবে যাব। তাই আজকে বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসলাম। এই মসজিদে আপনারা কিভাবে যাবেন আর বাংলাদেশের কোন জায়গায় অবস্থিত এই ভিডিওতে দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রথমেই চলে আসবেন ঝিনাইদহ জেলার আরাপপুর বাস স্ট্যান্ডে। তারপর আপনারা আগাবেন সোজা ঝিনাইদহ টু কুষ্টিয়া রোডের দিকে। ঝিনাইদহ টু কুষ্টিয়া রোডের দিকে হালকা আসলে হাতের বাম সাইডে দেখতে পারবেন সিটি কলেজে যাওয়ার রাস্তা। সিটি কলেজে যাওয়ার রাস্তা দিয়ে আপনারা সোজা চলে যাবেন। আপনারা যেন সহজেই বুঝতে পারেন যে কিভাবে যাবেন, তাই আমি একদম বিস্তারিত বলতেছি। এই রাস্তাতে সোজা চলে যাবেন আর মসজিদটা অবস্থিত হলো খাজুরা গ্রামে। তারপর আপনারা সিটি কলেজের সামনে থেকে সোজা চলে যাবেন খাজুরা গ্রামের দিকে। আপনারা কেউ যদি না চিনতে পারেন তাহলে মানুষের কাছে একটু শুনে নিবেন, তাইলে দেখবেন সবাই বলে দিবে। কারণ ঝিনাইদহের মানুষ আসলে অনেক ফ্রেন্ডলি, আসলে অনেক ভালো। তো 10 মিনিটের মতো মোটরসাইকেল আসার পর আমরা চলে আসলাম সেই মসজিদের সামনে। আমরা চলে আসলাম সেই খাজুরা গ্রামে। সামনে থেকে মসজিদটা দেখেন কতটা সুন্দর দেখা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর ঘর মসজিদও যে এতটা সুন্দর হইতে পারে আপনারা এখানে এসে যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। আমার চোখে দেখা সব থেকে সুন্দর মসজিদ এইটা। অনেক এলাকায় অনেক সুন্দর মসজিদ আছে, যার যার এলাকার মসজিদ তার তার কাছে সেরা, কিন্তু এইটা সবার ভিতরে বেস্ট। আমি একটু পাঞ্জাবি পরে নিলাম, নিয়ে একটু উপরের দিকে যাই। আসলে মসজিদের ভিতরে কি কি আছে সবকিছু আজকে দেখবো। আর এটা কিন্তু একটা মসজিদ না শুধু, এটা একটা মাদ্রাসাও। মসজিদটার ডিজাইন এত সুন্দর করে করা, কি বলবো ভাই, সবারই মন একদম জুড়ায় যাবে। সবারই মন চাইবে যে এখানে এক ওয়াক্ত নামাজ পড়ে যায়। এই মসজিদটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একবার মাশাআল্লাহ বলে যাবেন। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, কারণ এটা আল্লাহর ঘর মসজিদ। আর আল্লাহর ঘর মসজিদ সবগুলাই সুন্দর, কিন্তু এইটা একটু স্পেশালি বেশি সুন্দর। আপনারা তো দেখতেই পারতেছেন। আসলে এই মসজিদটা যখন নির্মাণ করা হচ্ছিল কয়েক বছর আগের কথা, তখনই আমি এই মসজিদটা দেখছিলাম, কিন্তু তখন দেখে বুঝতে পারি নাই যে এই জায়গাটা আসলে এতটা সুন্দর হবে, এই মসজিদটা এতটা সুন্দর করে বানানো হবে। এখানে দ্বিতীয় তলায় হচ্ছে পুরুষদের নামাজ পড়ার জায়গা, আর নিচের তলায় হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। এখানে মহিলা পুরুষ সবাই নামাজ পড়তে পারবে, কারোর জন্য কোনো বাধা নেই। তার সাথে এটা একটা মাদ্রাসাও, আপনাদের সন্তানকে এখানে পড়ালেখা করার জন্য দিতে পারবেন। আর এই মসজিদটা ভাইরাল হওয়ার পর থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোক আসতেছে, সবাই দেখতে আসতেছে যে মসজিদটা আসলে কতটা সুন্দর। মাশাআল্লাহ, মসজিদটা আসলেই অনেক সুন্দর। এখন বর্তমানে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করে, বাংলো বাড়ি করে, বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান করে। কেউ কিন্তু কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করে না। কে বা কারা মসজিদটা করছে আমি সঠিক জানি না, তবে তাদের জন্য আসলে আমার মন থেকে ভালোবাসা থাকবে। এখানে পাশে বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, এখানে মাদ্রাসার বাচ্চারা এসে খেলতে পারে। সবকিছু মিলিয়ে মসজিদটা আসলেই অসাধারণ। আর ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গাতে যে পরিমাণে ভাইরাল হইছে, সবাই অনেক পছন্দ করছে এই মসজিদটা। রফিকুল, মসজিদটা কেমন
আসলে মসজিদটা অনেক সুন্দর, এরকম মসজিদ আমি আর দেখি নাই, এত সুন্দর মসজিদ।
দেখো নাই?
এটা কিন্তু আসলে,
আমি এরকম মসজিদ আর কখনোই দেখি নাই।
এটা কিন্তু রাজপ্রাসাদের মতো লাগে।
একেবারে
এরকম মসজিদ শুধু আমাদের এলাকায় আছে ঝিনাইদহে।
একদম রাজপ্রাসাদের মতো কিন্তু।
সব জায়গায় আছে, কিন্তু ঝিনাইদহে বেশি।
তারপরে এইখানেও দেখি ভালোবাসার মানুষের অভাব নেই। বাংলাদেশের যেই প্রান্তেই যাই না কেন সেই প্রান্তেই আমাদের ভালোবাসার মানুষ আছে। এটা দেখলে আসলেই নিজের কাছে অনেক ভালো লাগে। এই মসজিদটা করতে নাকি 5 কোটি টাকার উপরে খরচ হয়েছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চোখে দেখা বাংলাদেশের সব থেকে সেরা একটা মসজিদ এটা। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে মসজিদটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। অবশ্যই কমেন্টে একবার হইলেও মাশাআল্লাহ লিখে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই অবশ্যই একবার হইলেও মসজিদটা দেখে আসবেন।